গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো আজকে এসছি বাঁশবেড়িয়া সঞ্জিতদার লফটে। এই যে দাদার লফট, খুব সুন্দর একটা লফট। দাদা পদ্ম গাছও লাগিয়েছে ছাদের ওপর, সেগুলোও দেখাচ্ছি, দেখাবো। তো দাদা লফটের ভেতরে যাচ্ছি। তো যারা যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নতুন নতুন ভিডিও অতি সত্বর আপনারা দেখতে পাবেন। আরও নতুন ভিডিও আপলোড করব, সেগুলো দেখতে পারবেন। তো এই যে দাদার লফট, খুব একটা সুন্দর লফট। তো লফটের ভেতরে গিয়ে দেখাবো দাদার কী কী পায়রা আছে, সেগুলি আপনারা দেখবেন। সব ফেন্সি পায়রাই আছে দাদার কাছে, সব ফেন্সি কালেকশান আছে। দাদা প্রথমে খেতে দিচ্ছে দাদার পায়রা। সকালবেলা গেছিলাম, তাই দাদা সকালে জল ও খাবার দিচ্ছিল। এই দেখুন দাদা সব পায়রাগুলোকে খেতে দিচ্ছে, জল দিচ্ছে দাদা, প্রথমে জল দিচ্ছে। এরপরে দাদা খাবার দিচ্ছে, এক একটা করে খাবার দিচ্ছে। দেখুন খাবার দিচ্ছে। তো এই দেখুন দাদা শেষ হলেই দাদাকে এক এক করে সব পায়রাগুলো দেখাবে।
দাদার খাবার দিয়ে
দেখুন বন্ধুরা।
প্রথমে আউল দিয়ে, সাদা আউল দিয়ে শুরু করছি। এটা আমার খুব শখের আর কি একটা জোড়া, ওটা শখের জোড়া আউল। এটা সম্ভবত নর, বেশি ঝাঁপাচ্ছে আর কি, দেখেই বোঝা যাচ্ছে যেটা নর। আর মাদিটা ওই যে বসে আছে।
দাদার বাচ্চা বিক্রি করো নাকি দাদা?
এর বাচ্চাও বিক্রি করি, বাচ্চা ওঠে,
বাচ্চা প্রাইস কেমন রাখো?
বাচ্চা মোটামুটি হাজার থেকে দেড় হাজার টাকা,
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কম দামের মধ্যে আউল, খুব সুন্দর কোয়ালিটি।
কখনো কখনো আটশো টাকাতেও ছেড়ে দিই বাচ্চা জোড়া।
দাদা আটশো টাকাও বাচ্চা যেটা, কোয়ালিটি দেখুন আউলের, খুব সুন্দর কোয়ালিটি।
বুকের কাছে ফুল আছে, খুব সুন্দর, খুব হেলদি পায়রা, তার জন্য এত লাফা লাফালাফি করছে।
তো দাদা নেক্সট বার করে দেখাচ্ছে
এরপরে দেখাচ্ছি সিরাজি। এটা আমার খুব শখের সিরাজি জোড়া, সাইজ অনেক বড়, পায়ে পাঞ্জাও দেখুন বেশ ভালোই। এটা মাদি আছে, এর একটা বাচ্চা উঠেছে, বাচ্চাটা ভেতরে আছে লাল কালারের, লাল আর কালো জোড়া দেওয়া আছে।
সিরাজের কোয়ালিটি।
লাল সিরাজিটা বেশ বড় সাইজের।
লালটা বেশ বড় সাইজের, দেখে বুঝতে পারছেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কোয়ালিটি দেখুন, পায়ের পান পালকগুলো দেখুন, সিরাজির এরকম পালক দেখা যায় না পায়ে। তো দাদা নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট দেখাচ্ছি এখানে হলুদ মুখী। নেক্সট দেখাচ্ছি হলুদ মুখী, এটা একটা খুব সুন্দর জোড়া, আমার খুব শখের। এরা অনেক ডিম বাচ্চা করেছে, এদের বাচ্চাও বিক্রি করি মোটামুটি আটশো থেকে বারোশো টাকা এর বাচ্চার প্রাইস।
এদের বাচ্চা বিক্রি হয় নাকি দাদা? বাচ্চার প্রাইস কেমন দাদা? তো খুব কম দামি দাদা বাচ্চা ছেড়ে দেয়,
আর ধাড়ি জোড়া মোটামুটি দেড় হাজার টাকায় দিয়ে দিই।
খুব কম দামের মধ্যেই দাদা পায়রা ছেড়ে দেয়। দেখুন কোয়ালিটি দেখুন, দুটো কোয়ালিটি হলুদ।
খুব সুন্দর একটা শখের জোড়া এটা আমার, এর অনেক ডিম বাচ্চা করেছে।
ঠিক আছে, তো নেক্সট কি দেখাচ্ছ দাদা?
নেক্সট দেখাচ্ছি ব্ল্যাক বিউটি হোমার। এই ডিমে বসে আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডিমে বসে আছে, নটটা উপরে আছে। আমি এখন আপাতত শুধু নটটাকেই দেখাবো, মাদিটাকে ডিম থেকে তুলবো না, কারণ ও ডিমের তাওয়াতে আছে, খুব অ্যাগ্রেসিভ, এই নটটাকে ধরে রাখা যায় না। ব্ল্যাক বিউটি হোমার, এও ডিম বাচ্চা করেছে অনেক। এর নিচে একটা ফস্টারিং এ আছে, ফস্টারিং এ একটা বাচ্চা উঠেছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে,
দেখুন কোয়ালিটি দেখুন বন্ধুরা, বিউটি হোমার, ব্ল্যাক বিউটি হোমার।
ধরে রাখা যাচ্ছে না আর কি।
দাদা এর বাচ্চা সেল করো নাকি দাদা?
হ্যাঁ, এর বাচ্চাও সেল করি।
কিরম প্রাইস?
এখন আগে তো অনেক দাম বেশি ছিল, এখন দাম কমে গেছে, এখন ওই দেড় হাজার টাকা আর কি বাচ্চার দাম।
খুবই
আর ধাড়ি হচ্ছে অ্যাডাল্ট পেয়ার হলে এখন দু হাজার টাকা আড়াই হাজার টাকা ছেড়ে দিচ্ছে আর কি।
দাদা খুব
এখন দাম কমে গেছে, আগে অনেক দাম ছিল।
দাদা খুব সস্তায় পায়রা ছেড়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দাদার সাথে যোগাযোগ করে নিও যাদের যাদের প্রয়োজন পায়রা নিতে চাও কম দামে, দাদার সাথে যোগাযোগ করে দিও। তো দাদা নেক্সট কি দেখাচ্ছ?
এরপর দেখাচ্ছি ব্ল্যাক মুখী। দেখুন ব্ল্যাক মুখী, এটা আমার ব্ল্যাক মুখী জোড়া। এ অনেক ডিম বাচ্চা করেছে আর কি, এর অনেক বাচ্চা বিক্রি করেছি। এটা প্রায় দু বছরের পায়রা, অনেক।
কিরম দামে বাচ্চা সেল করো দাদা?
এই বাচ্চা এখন আপাতত ওই সাতশো আটশো টাকায় সেল করি, আর অ্যাডাল্ট হয়ে গেলে ওই বারোশো তেরোশো টাকায় দিয়ে দিই আর কি।
খুব কম দামে দাদা দিয়ে দেয়, অন্যদের তুলনায় দাদা খুব কম দামে পায়রা সেল করে দেয়। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা ব্ল্যাক।
ব্ল্যাকের এখন অ্যাডাল্ট দু জোড়া আছে আমার মাস্টার পেয়ার আর কি।
তো আর এক পেয়ারও দেখাবো দাদা, আর একটা মাস্টার পেয়ার দেখাবো
এবার আমি দেখাচ্ছি হচ্ছে শর্ট ফেস।
শর্ট ফেস দেখাচ্ছে দাদা। দাদার কাছে সব এ ওয়ান কোয়ালিটির পায়রা আছে, দেখতেই পাচ্ছেন
শর্ট ফেস দেখুন একদম পুরো এক বিদ্যা আর কি, একদম ছোট সাইজের। আর ঠোঁটটা দেখুন একদম ছোট, এটা খুব সুন্দর। এও অনেক ডিম বাচ্চা করেছে আর কি, অনেক ফাস্টারিং করিয়েছি। এরা সাধারণত নিজের বাচ্চা থেকে অন্য অন্যের কাছে ফাস্টারিং দিলে আর কি খুব ভালো বাচ্চা খাওয়াতে পারে। এরা অতটা ভালো খাওয়াতে পারে না যদিও, কিন্তু তাও এদের দিয়েও অনেক বাচ্চা আর কি তুলিয়েছি।
কোয়ালিটি দেখুন বন্ধুরা। এরা আচ্ছাও বিক্রি করো দাদা, কিরকম প্রাইস রাখো?
হ্যাঁ, এই বাচ্চাও বিক্রি করি। এই বাচ্চাও ওই আটশো থেকে বারোশো টাকা, আর অ্যাডাল্ট পেয়ার হলে দেড় হাজার টাকা।
আটশো থেকে বারোশো, খুব কম দামি দাদা সেল করে দেয়।
এরপর নেক্সট দেখা হচ্ছে পাউটার। এখানে একজোড়া পাউটার আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এরাও প্রচুর অ্যাগ্রেসিভ। পাউটার এখন দাম কমে গেছে, তাও এখন পাউটার মোটামুটি দু হাজার টাকা জোড়া বিক্রি আর কি।
দাদা কি খেতে দাও এরা গমের সাথে কি কি থাকে দাদা?
তো গম, ভুট্টা, বাজরা, ছোলা, কুসুম দানা এগুলো থাকে। খাবারটা বাইরে আমার কিছু পায়রা আছে, ওইখানে আছে খাবারের জায়গাটা, ওইখান থেকে দেখাবো।
তো দাদার বাইরেও কিছু পায়রা আছে, সেগুলোও দেখাবো, শখ করাবো। দেখুন
কি আছে ওখানে দেখালাম। ওই মুখী একটা বাচ্চা আছে এখানেও, এখানেও মুখী আছে। এই মাস্টার পেয়ার, এদের একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা দেখাচ্ছি। এটা হচ্ছে এই বাচ্চাটা রিসেন্ট উঠেছে। বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে, খেতে শিখে গেছে আর কি। দেখুন।
কোয়ালিটি দেখুন বন্ধুরা, দাদা খুব কম দামে পায়রা সেল করে দেয়। খুব সুন্দর ব্ল্যাক মুখী। তো যাদের প্রয়োজন দাদার সাথে অবশ্যই যোগাযোগ করে নিও। দাদার ফোন নাম্বার নিচে দিয়ে যাবো, দাদার সাথে যোগাযোগ করে নিও।
এরপর এখানেও কিছু সিরাজি আছে। এখানে একজোড়া সিরাজি আছে, এটা বেশ বড় সাইজের, এরাও ডিম বাচ্চা করেছে। এখানেও সিরাজি আছে। আমার সিরাজি সব থেকে বেশি আছে বাড়িতে আর কি।
সিরাজি
এটা পুরো ব্ল্যাকের সেট, এই সেটটা বিক্রি করা হবে।
তো দাদার কাছে এই সেটটা সেল আছে, দেখতেই পাচ্ছেন। নটটা দেখতেই পাচ্ছেন একদম
অনেক বড় সাইজের, এটা মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া তো বিক্রি করে দেবো।
কোয়ালিটি দেখুন বন্ধুরা, এই সিরাজটা সেল আছে দাদার কাছে, মাস্টার পেয়ার। নটটা মস্তিতে আছে দেখুন। পেয়ারটা দাদা সেল করে দেবে, খুব সুন্দর কোয়ালিটি। দাদার ফোন নাম্বার নিচে দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন।
এরপর এখানেও এক জোড়া সিরাজি আছে।
এটাও সেলের জন্য আছে নাকি দাদা?
হ্যাঁ, এটাও সেলের জন্য আছে।
তো এটাও সেলের জন্য আছে।
এটা ব্ল্যাক, এটা নটটা অনেক বড় সাইজের, হাতে ধরে রাখা যাচ্ছে না এত বড় সাইজের। এটাও জোড়া আছে, ব্ল্যাকের সঙ্গে জোড়া আছে আর কি। প্রচন্ড অ্যাগ্রেসিভ আর কি, বেশ বড় সাইজের,
কোয়ালিটি দেখুন বন্ধুরা, লাল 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 সিরাজির কোয়ালিটি দেখুন, এটাও সেল আছে। তো দাদার সাথে যোগাযোগ করে নিও, যার যার প্রয়োজন দাদার সাথে যোগাযোগ করে নিও।
পুরো লাল পালকটা।
রেড সিরাজি,
এখানে একটা ব্ল্যাক সিরাজির সঙ্গে শর্ট ফেস মাদি আছে, সিঙ্গেল শর্ট ফেসের মাদি। কেউ যদি নিতে চাও কম দামে দিয়ে দিতে পারবো।
এই একটা সেল আছে শর্ট ফেসের। এটা নর না মাদি দাদা?
এটা মাদি আছে, এটা সিঙ্গেল মাদি আছে। কারোর যদি প্রয়োজন হয়, কোনো দাদার প্রয়োজন হয় তবে এটা দিয়ে দিতে পারবো।
সিঙ্গেল মাদি,
এটা সিঙ্গেল মাদি আছে।
শর্ট ফেসের মাদিটা সেল আছে। কোয়ালিটি দেখুন বন্ধুরা, ফেসটা দেখুন শর্ট ফেসের।
চোখটা দেখুন, ঠোঁটটা ঠোঁটটা একদম ছোট, এটা চোখের রিং আছে।
তো এই শর্ট ফেসটা সেল আছে, দাদার সাথে যোগাযোগ করে নিও, দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নিও। এটাও সেল আছে, খুব অল্প প্রাইসে দাদা ছেড়ে দেবে পায়রাগুলো। তো দাদা নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট এখানে একটা সিরাজি আছে, এটা নর আছে আর কি।
সিরাজি নর, এটাও সেল আছে নাকি দাদা?
হ্যাঁ, এটাও সেল করে দেবো।
এটাও সেল করে দেবে, খুব অল্প প্রাইসে দাদা পায়রা সেল করে দেয়। দাদার ফোন নাম্বার নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, যোগাযোগ করে দাদার সাথে। এই একটা দাদা,
এটা আমার ছাড়া থাকে, এটা আমার অনেক বছরের পায়রা আর কি। এটা আমার হাতে খেয়ে নেয়। আয় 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 আয়। এখানে পায়রার খাবার রয়েছে, অনেক কিছু মেশানো আছে, কুসুম দানা, বাজরা, গম, ছোলাও থাকে। এরা নিজেরা নিজেরা এসে এখানে কখনো কখনো খোলা থাকলে নিজেরা নিজেরা এসে খেয়ে নেয় আর কি।
এই পায়রাটা দাদা দশ বছরের পায়রা, দেখতেই পাচ্ছেন দাদা, এটা ছাড়া থাকে সবসময় দাদা। নিজে নিজেই
আয় আয় আয়।
দাদার নামটা, দাদার ঠিকানাটা একবার বলে দেবে দাদা।
আমার নাম হচ্ছে সঞ্জিত গাইন, এটা হুগলি ডিস্ট্রিক্ট, বাঁশবেড়িয়া। অ্যাড্রেস হচ্ছে Bansberia boys high school, near cooperative bank.
তো দাদার সাথে যোগাযোগ করে নেবে যাদের যাদের প্রয়োজন। যে পায়রাগুলো সেলের জন্য আছে সেগুলো দেখিয়ে দিলাম, দাদার ফোন নাম্বারের সাথে দাদা যোগাযোগ করে নেবেন। অল্প পয়সা দাদা পায়রাগুলো ছেড়ে সেল করে দেবেন। খুব ভালো কোয়ালিটির আছে, এরকম সিরাজ সাধারণত দেখা যায় না, একদম হাই কোয়ালিটির সিরাজ আছে।